একবার এক সন্ন্যাসী এক রাজ্যে এসে সোজা রাজার প্রাসাদে চলে গেল। সেই সন্ন্যাসীর পোশাক দেখে কেউ তাকে প্রাসাদে যেতে বাধা দিল না। সন্ন্যাসী সোজা চলে গেলেন রাজার দরবারে। সন্ন্যাসীকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে রাজা তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কি চান? তপস্বী বললেন, আমি একজন আধ্যাত্মিক গুরু এবং বক্তৃতা দিয়ে অন্য রাজ্যে যাচ্ছিলাম, কিন্তু এখন দিন ঘনিয়ে এসেছে, তাই আজ রাতে আমি আপনার প্রাসাদে থাকব। রাত কাটানোর জন্য একটু জায়গা চাই। সন্ন্যাসী কথা শুনে রাজা বললেন, এইটা রাজার প্রাসাদ, বিশ্রামের জায়গা নয়। আপনি এইখানে রাত্রি যাপন করতে চান? আপনি বাইরে যান, সেখানে থাকার জন্য কোনো জায়গা পেয়ে যাবেন। তপস্বী আবার রাজাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আমি কি জানতে পারি আপনার আগে এই প্রাসাদ কার ছিল? রাজা বললেন, এটা আমার বাবার ছিল, কারণ তিনি আমার আগে রাজা ছিলেন। সন্ন্যাসী আবার জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, আপনার বাবা এখন কোথায়? রাজা বললেন, এখন তিনি আর এই পৃথিবীতে নেই, তারপরে আমি রাজা হলাম। আচ্ছা, তোমার বাবার আগে এই প্রাসাদের মালিক কে ছিল? সন্ন্যাসী আবার জিজ্ঞেস করলেন। রাজা এবার রেগে গেলেন, কিন্তু তারপরেও শান্ত হয়ে উত্তর দিলেন, আমার বাবার আগে এই প্রাসাদ আমার দাদুর ছিল, আর তিনিও এখন এই পৃথিবীতে নেই। এবার সন্ন্যাসী বললেন, এই জায়গা যা গতকালও তোমার ছিল না, তোমার চলে যাওয়ার পরে অন্য কারো হবে। মানুষ এই পৃথিবীতে অল্প সময়ের জন্য থাকে, তারপর চলে যায়। সেখানে আমরা আমাদের সময় কাটাই, সেটাই আমাদের বিশ্রামের জায়গা। না আপনি এটা আপনার সাথে নিতে পারবেন, না অন্য কেউ। বলুন তো, এই প্রাসাদ বিশ্রামের জায়গা না হলে আর কি? রাজা তার কথা বুঝতে পেরে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলেন এবং সন্ন্যাসীর থাকার জায়গা দিলেন।